রুদ্রকে উচিত শিক্ষা দিতে হৈমন্তী রোহিতকে এবার বুকে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তার ফুলকি হৈমন্তীকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখনই ফুলকি বলতে থাকে, স্যার চলুন, তাড়াতাড়ি চলুন, আমাদের যে করেই হোক জেঠুমনিকে খুঁজে বের করতেই হবে, জেঠুমনিকে বাঁচাতেই হবে। হৈমন্তী অটো করে যাচ্ছিল। দেখা যাবে রুদ্রর ফিট করা লোক থেকে দেখে চিনে ফেলে। আর তখন হৈমন্তীকে বারবার করে দেখেই সাথে সাথেই ফোন করে রুদ্রকে আর বলে, স্যার আমি দেখেছি দেখেছি ওটা হৈমন্তী রায় চৌধুরীই ছিল। তখন এই কথা শুনে রুদ্র বলতে থাকে, কি বলছো তুমি? তখন লোকটা বলে, হ্যাঁ স্যার, আমি বারবার করে দেখেছি, সেই ছিল। আর তখন রুদ্র বলে, সত্যি তো? আচ্ছা ঠিক আছে, যদি খবরটা ঠিক হয় তাহলে এক্ষুনি আমাকে ব্যবস্থা নিতে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। তখন রুদ্র বলতে থাকে, কি করে কি করে হৈমন্তী রায় চৌধুরী বেঁচে আছে তো বুঝতে পারছি। চৌধুরীর বাড়ি যেখানে নয়জন নয়জনই মারা যাওয়ার কথা, আর সেখানে একজন কি করে বেঁচে থাকতে পারে? তাহলে কি মরা মানুষকে মারলে আর সমস্যা এখনই শেষ করে দিতে হবে। হৈমন্তী রায়কে আর বেঁচে থাকতে দেওয়া যাবে না, এখনই শেষ করে দিব। এই বলে তেওয়ারিকে ফোন করে রুদ্র। আর ফোন করে বলতে থাকে, তেওয়ারি এখনই হৈমন্তী রায় চৌধুরীকে যেখানে পাবে সেখানেই শেষ করে দিবে। তখন তেওয়ারি বলছে, কি বলছেন দাদা, আপনি আপনার শাশুড়ি মাকে মানে ম্যাডামকে মেরে দিবেন? তখন বলে, শোনো, তোমাকে না যেটা বলেছি ভাই সেটাই করো, যাও এখনই শেষ করে দিবে। তখন বলে, আর রোহিত আর ফুলকি এখনও বেঁচে আছে কি না সেটারও খবর নেবে, বুঝতে পেরেছো? আর ওই রিসোর্টে কারা মারা গিয়েছিল নয়জন, সেটারও খবর নিতে হবে। তখন তেওয়ারি বলতে থাকে, ঠিক আছে দাদা, এখনই আমি ব্যবস্থা করছি। এই বলে ফোনটা কেটে দেয় আর লোকজন নিয়ে বেরিয়ে পড়ে। ওদিকে দেখা যাবে হৈমন্তী অটোতে করে যেতে থাকে। তারপর দেখা যাবে রোহিত আর ফুলকি হৈমন্তীকে খুঁজতে থাকে। তারপরে দেখা যাবে হোলি খেলা শুরু হয়ে যায় রাস্তাঘাটে। আর রাস্তাঘাটে অনেক গান বাজনা রং খেলা শুরু করেছে সবাই। তখন অনেক ভিড় দেখে অটোওয়ালা বলতে থাকে যে, ম্যাডাম আমি কিন্তু এখন আর নবাবগঞ্জে যেতে পারবো না। তখন হৈমন্তী অটো থেকে নেমে পড়ে আর তখন লোকটাকে টাকা দিয়ে ভিড়ের মধ্যে দিয়ে আসতে থাকে। আর এদিকে দেখা যাবে তেওয়ারি লোকজনকে বলছে যে তাড়াতাড়ি করো, মুখের মধ্যে রং টং দিয়ে মেখে না, যেন আমাদের চিনতে না পারে, ঠিক আছে? এরপর রং মেখেই বন্দুক নিয়ে হৈমন্তীর সামনে গিয়ে দাঁড়ায় আর হৈমন্তীর মাথায় বন্দুক ঠেকায়। হৈমন্তী তখন বলে, এই তোমরা কারা কারা তোমরা, আমাকে মারতে চাও কেন? আর তখন তেওয়ারি কিছুই বলে না। তেওয়ারি যখনই গুলি করতে যাবে হৈমন্তী বসে পড়ে আর লোকজন সেখান থেকে দৌড়ে ছোটে পালিয়ে যায়। তখনই সবার কাছে হৈমন্তী সাহায্য চাইলেও কোনো সাহায্য পায় না। আর তখন হৈমন্তী কান্না করতে থাকে আর বলে, কারা তোমরা, কারা? এ ঠিক তখনই রোহিত আর ফুলকি সেখানে চলে আসে। তারপর রোহিত হৈমন্তী ভয় পাচ্ছে, হৈমন্তীকে ধরে ফেলে। এরপর এই গুলি করলে সেই গুলিটা রোহিতের হাতে গিয়ে লাগে। হৈমন্তী চিৎকার করে ওঠে রোহিত বলে। আর তারপর ফুলকি বলতে থাকে যে, আমার স্যারকে তুই গুলি করেছিস, আমার স্যারকে? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি, গুলি করবি, আরও গুলি কর। এই বলে ফুলকি সামনে দাঁড়ালেই তেওয়ারি গুলি করতে যাবে। তখনই দেখা যাবে তেওয়ারি বলতে থাকে যে ফুলকি দাস আর রোহিত রায় চৌধুরী, তার মানে ওরা বেঁচে আছে। ফুলকি দেখা যাবে গুলি করতে গেলে হেলমেটটা ঢিল মারে আর তখন সাথে সাথে পিস্তলটা নিচে পড়ে যায়। রুদ্র লোকজনকে মারতে থাকে, তেওয়ারিকেও ইচ্ছে মতো মারতে থাকে। এদিকে রোহিতকেও এই অবস্থা দেখে হৈমন্তী কান্নায় ভেঙে পড়ে নিজের শাড়ির আঁচল ছিঁড়ে রোহিতকে হাতটা বেঁধে দেয়। চিৎকার করতে থাকে আর কাঁদতে থাকে, বলতে থাকে এত রক্ত, এত রক্ত বের হচ্ছে, সব আমার জন্য হয়েছে। তারপর দেখা যাবে গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারলে গুন্ডাগুলো সেখান থেকে পালিয়ে যায়। ফুলকি দৌড়ে চলে আসে রোহিতের কাছে আর বলে, স্যার আপনি ঠিক আছেন তো, ঠিক আছেন আপনি? তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি আমি ঠিক আছি। ফুলকি তখন বলে, এক্ষুনি স্যারকে নিয়ে যেতে হবে। এই বলে ফুলকি এগোতে থাকে আর তখনই একটা অটো দেখতে পায়। অটো দেখতে পেয়ে সবাইকে ডাকতে থাকে। তারপর দেখা যাবে সবাই আসলে বলতে থাকে অটোওয়ালাকে, আর তখন বলে আমি হ্যাঁ যাবেন কোথায় বলুন। তখন দেখা যাবে রোহিতের কাছে নিয়ে যায় হৈমন্তী আর ফুলকি রোহিতকে ধরে উঠায় আর তখন বাড়িতে নিয়ে চলে আসে। রোহিতের এই অবস্থা দেখে সবাই তো অবাক হয়ে যায়। এদিকে ঘাবড়ে যায় লাবু। লাবু তখন বলে, ভাইয়ের এই অবস্থা কি করে হলো? আর তখনই এদিকে হৈমন্তী খুব বেশি ভয় পেয়ে বলতে থাকে যে অনেক রক্ত বের হচ্ছে, অনেক রক্ত। জানিস তো লাবু, গুলি ছুঁড়েছিল, গুলি হাতে গুলি লেগেছে, ওকে এক্ষুনি হসপিটালে নিতে হবে। তুই ফুলকিকে বোঝা, ফুলকি তো কিছুতে হসপিটালে নিতে যেতে চাইছে, ছেলেটাকে হসপিটালে নিতে হবে। এই বলে খুব কাঁদতে থাকে আর বলে ছেলেটা ঠিক নেই। তখন রোহিত বলে, জেঠুমনি তুমি কেঁদো না, কেঁদো না, আমি একদম ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। এদিকে দেখা যাবে রুদ্রর কাছে তেওয়ারিরা চলে যায় আর তখন রুদ্র সবটা শুনে রেগে যায়। রেগে গিয়ে বলে, শেষ করতে পারলে না, পারলে না তো শেষ করে এই রায়চৌধুরীর বাড়ির সবাই বেঁচে থাকতে পারে করে। তখন তেওয়ারি বলতে থাকে, দাদা বলছে, দাদা রোহিত আর ফুলকি চলে এসেছিল। তখন বলে রোহিত আর ফুলকি বেঁচে থাকে কি করে, মানে রায়চৌধুরীর বাড়ির সবাই বেঁচে আছে। খবর যে নিতে বলেছিলাম তোমাকে, রিসোর্টে যে ওই নয়জন মারা গিয়েছিল তারা কারা, কি নিয়েছো? তখন বলে না দাদা নেইনি। এরপর রুদ্র বলে, তোমরা না একটা কাজেরও কাজ করতে পারো না, একটাও কাজ করতে পারো না তোমরা। তখনই বড়বাবু আসে, এসে বলতে থাকে, স্যার একটা খবর দেওয়া ছিল। আর তখন বলে, হ্যাঁ তুমি আর কি বলবে, বলো বলো বলো। আর তখনই বড়বাবু বলতে থাকে, আসলে স্যার রিসোর্টে খোঁজ নিয়ে জানা গেছে যে একটা জঙ্গল আছে আর সেখান থেকেই নাকি কিছু লোক ছিল প্রাণ করার জন্য, তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। তাই আমার সন্দেহ যে এই নজনই এই নজর। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ সম্ভবত সন্দেহ হবে না, তাই যারা নিখোঁজ নিখোঁজই থাকবে, যারা মারা গিয়েছে যারা মারা গিয়েছে সেটাই নিউজ করতে হবে, বুঝতে পেরেছো? রায়চৌধুরীর বাড়ির সবাই যে বেঁচে আছে এটা কিছুতেই এখন নিউজ করা যাবে না, ওরা সবার সামনে আসার আগেই খুঁজে বের করতে হবে কোথায় লুকিয়ে আছে ওই ফুলকি দাস, রোহিত রায় চৌধুরী, সবাই কোথায় লুকিয়ে আছে সবাইকে খুঁজে বের করে মেরে ফেলতে হবে, বুঝতে পেরেছো তেওয়ারি কি বলেছি?
ওই রিসোর্টে গিয়ে খবর নাও, আশেপাশে যতগুলো এলাকা আছে সব জায়গায় চিরুনি তল্লাশি করো, আর সেখান থেকে ওই ফুলকি দাস সবাইকে খুঁজে বের করতে হবে। যারা মারা গিয়েছে তাদেরকে মারলে তো আর কোনো সমস্যা নেই, আর কোনো নিউজ হবে না, তাদেরকে মেরে ফেলতে হবে। এবার আর রায়চৌধুরীর বাড়ির কাউকে বেঁচে রাখা যাবে না। আর তখন তেওয়ারি বলে, ঠিক আছে ঠিক আছে দাদা। আর তখন রুদ্র বলে, ওই ফুলকি দাস আমাকে মেরেছিল না, আমাকে মেরেছিল, এবার এমন উচিত শিক্ষা দিব না যে একবার তো বেঁচে গেছে, কিন্তু বারবার বাঁচাতে পারবে না। ওদিকে দেখা যাবে রোহিতকে রিসোর্টে নিয়ে যায় ফুলকি। তখনই হৈমন্তী বলতে থাকে, ছেলেটার শরীর থেকে কত রক্ত বেরিয়ে গেছে, কত রক্ত। আমি বললাম যে একটা হসপিটাল নিয়ে যাও, কিন্তু কিছুতেই ফুলকি নিতে দিল না। এটা এখন কি হবে, কি হবে ছেলেটার অবস্থা? এরপর দেখা যাবে ফুলকিরা সবাই মিলে রোহিতকে কিভাবে চিকিৎসা করবে সেটাই ভাবতে থাকে। এদিকে হৈমন্তী বারবার করে নিজেকেই দোষারোপ করছে যে আমার জন্য এসবটা হয়েছে, আমার জন্য জন্য এসব কিছু হয়েছে। তখন লাবু বলতে থাকে, এসব কি করে ঘটলো, কি করে? তখন ফুলকি বলতে থাকে, দিদি ভাই এটা পরে বলবো পরে বলবো তোমাকে, কিন্তু আগে স্যারের তো কোনো একটা ব্যবস্থা করতে হবে। তা তারপরে তমাল ওর বন্ধুকে বলতে থাকে, আচ্ছা কোনো ডক্টরকে আনার কি ব্যবস্থা করা যায়? তখন তখন বলছে, না না তমালবাবু, এখানে কোনো ডাক্তার আনা যাবে না, আসলে ডক্টর তো আর আমাদের কেউ নয়, তাই বাইরে গিয়ে অবশ্যই বলে দিতে পারে, তাই বাইরের কাউকে আনা যাবে না। আচ্ছা আপনি কি একটু গরম জলের ব্যবস্থা করতে পারবেন? তখন তমালের বন্ধু চলে যায় গরম জল আনতে। এরপর ঝিনুক বলতে থাকে, এবার আপনারা না বেরিয়ে যান, আমি আর ফুলকি মিলে সবটা করছি। তখন হৈমন্তী বলে, না না আমি কোথাও যাব না, কোথাও যাব না, আমি এখানেই থাকবো, রোহিত যতক্ষণ না সুস্থ হচ্ছে ততক্ষণ আমি কোথাও যাব না। তখন লাবু বলতে থাকে যে মা একটু এবার অন্তত বোঝার চেষ্টা করো, ওরা যা পারুক তা করুক, তুমি প্লিজ এমনটা করো না, ওদেরকে ওদের মতো ছেড়ে দাও, ওরা নিজেদের মতো করুক যা পারে, তুমি এমনটা করো না। তখন হৈমন্তীকে নিয়ে বুঝিয়ে সেখান থেকে লাবু চলে যায়। এরপর দেখা যাবে ফুলকি রোহিতের কাছে যায়, গিয়ে বলে, স্যার আপনার খুব কষ্ট হচ্ছে তাই না, আমার দিকে তাকান, তাকান না আপনি আমার দিকে। আর তখন রোহিত ফুলকির দিকে তাকিয়ে থাকে, ফুলকিও কান্না করতে থাকে আর বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে সব। এরপর দেখা যাবে গরম জল নিয়ে আসে, আর তখন দেখা যাবে ঝিনুক বলতে থাকে, ভাই আস্তে আস্তে করে কিন্তু শার্টটা খুলতে হবে। আর তখন রোহিত খুব যন্ত্রণা করতে থাকে। ফুলকি তখন বলতে থাকে, স্যার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে দেখবেন। এরপর দেখা যাবে শার্টটা খুলে ঝিনুক আর ফুলকি দুজনে মিলেই তাড়াতাড়ি করে গুলিটা বের করে ফেলে। এরপর রোহিতের হাতটা ব্যান্ডেজ করে দেয়। আর তখনই হৈমন্তী আসে। হৈমন্তী এসে বলে, বাবা তুই ঠিক কথা বলেছিলি, ওই রুদ্র রুদ্র আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি ভুল করেছিলাম, ভুল করেছিলাম তোদের কথা না বিশ্বাস করে, আমার জন্য তোর আজকে এই অবস্থা হয়েছে। আর তখন বলে, না না জেঠুমনি তুমি একদম এমনটা করো না, তুমি যে এখন বুঝতে পেরেছো সেটাই অনেক, তোমার যে কিছু হয়নি সেটাই আমার কাছে অনেক। তখন এই কথা শুনে হৈমন্তী কান্নায় ভেঙে পড়ে। হৈমন্তী তখন বলে, তোমরা ওই রুদ্র শয়তানকে কিছুতেই ছেড়ো না, ছেড়ো না, আমরা তোমার সাথে আছি। এখন সবাই অনেক খুশি হয়ে যায়। রোহিতকে কাছে টেনে নেয় হৈমন্তী। বন্ধুরা এবার তো হৈমন্তী নিজের ভুল বুঝতে পেরেছে, বুঝতে পেরে রোহিতকে কাছে টেনে নিয়েছে। তো এই পর্বটি তোমাদের দেখে কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।